নমস্কার, শুভ দুপুর। প্রতিদিনের মতো চলে এলাম, আমি Amal Mitra, এটা আমার youtube channel. যারা দেখবেন প্লিজ সবাইকে বলি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন। আর আমার যখন লাইভ চলবে তখন কোণে গিয়ে একটা সিম্বল দেখায়, লাইক you লেখা থাকে, ওই ইউতে চাপ দিয়ে ইউতে হাত দিলেই হবে, দেখবেন ভিডিওই দেখাবে, আমার লাইভটাই দেখাবে, কিন্তু লাইভটা দেখালে কী হবে, তার সঙ্গে বিজ্ঞাপনটা দেখাবে, আর নতুন নতুন অনেক জিনিস দেখায়, ওই ইউতে চাপ দিলে এসে যাবে। আমি যখন লাইভ চলে তখন এটা করতে হবে।
আজকে আমার ফোনে করতে হবে।
হ্যাঁ, করলেই হয়ে যাবে। যাই হোক, নিশ্চয়ই সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। পাঁচজনের নাম আমি একটু করে নেই। শেখর ভট্টাচার্য, অভিনব ভৌমিক, আমার সিস্টার খুব কাছের লোক, নোনেম, সবাইয়ের নোনেম, আমার সিস্টার, আমার গিন্নির ননদিনী মারিয়া, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, youtube বাজার শিবানী। এই এই কজনের নাম আমাকে করতেই হবে, যেহেতু এরা আমার মেম্বার। এইবার আসি বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী,
সুবীর দাদা।
সুবীরবাবু, জ্যোৎস্না
কে খাচ্ছে না?
চক্রবর্তী।
হুম, কি না খাওয়া নিয়ে নি।
জ্যোৎস্না চক্রবর্তী খাবার ওখানে কিন্তু কমেন্ট করতে বলেছিলাম, খাবার জায়গায় কমেন্ট না করলে আমি কারোর নাম খুঁজে পাই না। আমার জিৎ আছে, আমার অঞ্জলি, আমার পৃথা, ঋত্বিকা তো সবসময়ের জন্যই আছে। আর ঋত্বিকা, পৃথা, অঞ্জলি কোনো তুলনা হবে না। আমার এদিকে অঙ্কুশ আর এই আমার জিৎ আর আমার কি বলে আকাশ মণ্ডল, হ্যাটসঅপ। আরও দু চারজন এসছে, ভীষণভাবে সাপোর্ট করছে, কিন্তু আমার খাওয়ার ভিডিওতে নাম দিচ্ছে না বলে তাদের নাম আমি করতে পারছি না, কারণ নামগুলো মনে থাকে না। আর যে লাইভের ভিডিও না, পরে একটা নামও দেখা যায় না। লাইভে যারা জয়েন করো পরে একটা নামও দেখা যায় না, সেই জন্যে।
কনিষ্ক আসছে না?
হ্যাঁ, কনিষ্ক এ আজকে আসেনি, যাই হোক কালকে এসেছিলো।
কনিষ্ক
আর লাইভে আমার যারা নাম আসে তাদের নাম কিন্তু আমার খাওয়ার ভিডিওতে না যদি তারা কমেন্ট করে তাদের সেই নাম আমি বলতে পারবো না, এই জন্য ওই নামগুলো পরে আর দেখা যায় না।
কালকে আসছে।
আমার নাম বলার ইচ্ছে থাকলেও বলতে পারি না, কেন পরে ওই নামগুলো দেখা যায় না। অনেকে লাইভ থেকে ভীষণভাবে আমাকে সাপোর্ট করে।
নীতির নাম করেছো? নীতি, সোমা,
নীতি আছে, সোমা রায় আছে, রুমা আছে, কবিতা দেবনাথ আছে, সুজিত বর্মন আছে, অনেকেই আছে। আজকে কালকে একজন এসেছিলো, হচ্ছে লরির ড্রাইভার, বললো আমি কলকাতা থেকে ফল নিয়ে আসি দাদু, দীঘায় এলে বলবেন, আপনাকে আমার ভীষণ ভালো লাগলো। ওর নাম বিশ্বজিৎ, খুব সম্ভব বিশ্বজিৎ।
তাই
আপনাকে আমার ভীষণ লাগলো, আপনি আমার লাইভে আসুন বা না আসুন, আমি রাত সাড়ে নটায় লাইভ করি, আমি আপনার লাইভে আসবো।
না, যেও একবার দেখো।
আর দীঘাতে যদি আসেন আমাকে একবার বলবেন দাদু, আমার এখানে যাই হোক আমি আপনার আমার বাড়িতে থেকে আমি দীঘায় ঘুরবেন। ও বাড়ি হচ্ছে কাঁথি।
ও।
ও আজকে লাইভে আসবে সাড়ে নটার সময়। ও ইয়ে করেছে তোমাকে?
হ্যাঁ, যাই হোক, এবার খেতে দুই না কী খাবার আছে নাম বলে দেই।
স্যার বলুন আপনি।
আজকে আজকে খাবারে আছে আছে গরম ভাত, আছে ডাল, পাঁপড় ভাজা, নজনের ডাঁটা কুমড়ো দিয়ে আলু কুমড়ো দিয়ে রাঙালু দিয়ে মানে মিষ্টি আলু দিয়ে তরকারি আছে, কাশ্মিরী আলুর দম আছে, পাবদা মাছের ঝাল বা রসা, যে নামে ডাকুন না কেন আমি বলি পাবদা মাছ। আর আছে নলেন গুড়ের একটু সন্দেশ আছে, চমচম আছে, আর এটাকে ক্ষীরকদম বলে, ক্ষীরকদম আছে।
হ্যাঁ,
এই হচ্ছে দুপুরবেলার মেনু। আনিস, তোমাকেও thank you Anis আমার এখানে আসার জন্যে। আর আকাশ, বাংলাদেশের আকাশ, আরও একজন এসেছিলো, পরীক্ষা আছে, সে ভুল বোঝাবুঝি হয়েছিল দুজনের মধ্যে। ভাই ভুল বুঝে লাভ নেই, হ্যাঁ আমার তোমার মধ্যে কিচ্ছু নেই, তুমি সবসময় welcome. আমি তোমার জন্য ইন্ডিয়াতে এলে আমার সঙ্গে দেখা করো, আমি সবার সঙ্গে দেখা করি, আমার সঙ্গে যে দেখা করতে চাই আমি তার সঙ্গে দেখা করি। তবে আমি খুব একটা বাড়ির বাইরে যাই না, কেউ যদি নিয়ে যায় তবে যাই, এই এইটাই বলে দিলাম, কেউ যদি নিয়ে যায় আমি যাই। আর আমার কি বলবো, অনেকেই আছে এখন কাছে, নামগুলো মনে রাখা খুব মুশকিল। আঁখি আছে, নুসরত আছে, লাবণ্য মানে ডবল শিকদার আছে, পিউ চক্রবর্তী আছে, ঐন্দ্রিলা আছে, ঐন্দ্রিলা খুব আমার সঙ্গে সাপোর্ট দেয়, সৌভিক আছে, সৌগত আছে, আছে আমার সঙ্গ দেওয়ার প্রচুর লোক আছে।
মিঠুন সায়ক, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী।
ও তো প্রথমেই বলে দিচ্ছি আজকে, আজকে প্রথমে বলেছি মৃন্ময় বাবু আছে, আমার পারমিতা চ্যাটার্জি আছে, আর সর্বাগ্রে আছে আমার নাতি আর নাতবউ।
ও বলেছ। হ্যাঁ,
নিশ্চয়ই বলে দিতে হবে না কে, সবাই জেনে গেছে এতক্ষণে, এতদিন সবাই জেনে গেছে। ইউটিউব বাজার আর তার বউ, তার বাবা আমার নাতবউ তো, ওই জন্য আমি নাতবউ বলি। ওর ওর নাম শিবানী। আমি জীবনে যতটা না আশা করেছি তার একশো গুণ, একশো গুণ বললে ভুল হবে, হাজার গুণ বেশি পেয়েছি। যদিও ওর সঙ্গে আমার যোগাযোগ বহুদিনের, আমি ইউটিউব থেকে যোগাযোগ না।
আমি যেমন আলুর দমটায় তোমার ধনে পাতা যেমন উপরে ইয়ে করে দেয়, আজকে কিন্তু তা করিনি, আজকে ধনে পাতা বেটে দিয়েছি।
অসময়ে ডাঁটা, সে ডাঁটা না তো কাঠ।
হ্যাঁ, তা বিনোদ বলছে যে ভাল লাগলো অসময়ের ডাঁটা। আমি যে নাতির জন্য ইয়ে করে নিয়ে এসেছি, তা ডাঁটা তো রেখে দিলে শুকিয়ে যায়, শুকিয়েও যাচ্ছে, ওই জন্য একটা ডাঁটা রেখে দিলাম।
হুম,
ওর নাতির তো ওই এক টুকরো দু টুকরো করে দিই ডাঁটা।
এতে দেবে, ফ্রিজে রেখে দেবে বক্সে।
ফ্রিজেই রয়েছে।
বাংলাদেশ তো অনেকেই আসে, ফারিদ মিয়া, ওরা জিজ্ঞেস করে বাংলাদেশ আপনার ভালো লাগে। আমি আরও ভালো তো আগে শুনেছি বাংলাদেশ খুব ভালো, ঢাকা শহর, আমার যাওয়ার সৌভাগ্য কোনোদিন হয়নি। আর রাজনৈতিক কী ব্যাপার না পার জানা নেই না, তাদের আচার ব্যবহার আমার ভালো লাগে।
বাংলাদেশের আতিথেয়তা মানে কি বলবো, একদম ওরা মন থেকে, ওরা এত আত্মীয় স্বজন গেলে ওরা এত আপ্যায়ন, আদর আপ্যায়ন করে।
আর নেক্সট টার্গেট আমার অঞ্জলি। অঞ্জলির বাড়িতে আমি যাচ্ছি, আজ হোক কাল হোক, ওর বিয়ের সময় হলে যাব। বিয়ের সময় যদি নেহাত না পেরে উঠি তাহলে ওর বাচ্চার অন্নপ্রাশনে যাবো, মুখে ভাতে যাবোই আমি। অঞ্জলির বাড়িতে আমি যাচ্ছি।
অঞ্জলি তোমার সামনে পেলে দেখো কন
ওই বাড়িতে একটা পাড়া দেয় বলে বালিগঞ্জে,
দেখেছো তো কেন অঞ্জলি কি করছো তুমি?
ওকে রাগাতে ভালো লাগে।
ভালো মেয়ে। ঋত্বিকা পিঠা, পিঠার বাড়িতেও যাবে তুমি বলেছো, মালদা না পিঠা বাড়ি
হুম, পিতা তো বলেছে গাড়ি পাঠিয়ে দেবো, তাহলে তুমি কবে আসবে বলো, আমি গাড়ি পাঠিয়ে দেবো। ও বলেছে তো সাহস করে, ও তো চাকরি বাকরি করে না, রাজকন্যা, বাবার একমাত্র রাজকন্যা, বলেছে সাহস করে, এইটাই আমার ভালো লেগেছে।
একশো বার। হুম
পাঠাবে কি না পাঠাবে সে পরের ব্যাপার, আর এতটা আশা করাও ঠিক না, কিন্তু বলেছে, এইটাই আমার কাছে বিশাল ব্যাপার। ও কি পয়সা আয় করে পাঠাবে কি বাবারে বলতে হবে। ও কলকাতায় যখন খেলা দেখতে আসবে তখন দেখা করে নেবো। আমি ইডেন গার্ডেনের সামনে দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে স্যার, আপনার এদিকে ঘড়ির কাঁটা দৌড়চ্ছে।
ঠিক আছে বন্ধুরা, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ করে দিও। আর যারা আমার লাইভ অনুষ্ঠানে আসবে, ইউ যেখানে লেখা থাকবে ওখানে হাত দিয়েই, হাত দিলেই কিন্তু লাইভটাই আসবে। ওই লাইভটা একটা লাইক আছে, লাইক চিহ্নতে হাত দিলেই হবে। নমস্কার, ভালো থাকবে।